আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে তৈরি করে আছি। সো এই মুহূর্তে রয়েছি খিলক্ষেত। সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা। আজকে সকালবেলা অনেকদিন পর আপনাদের জন্য ভিডিওটি নিয়ে আবার হাজির হয়ে গেলাম। এই মুহূর্তে রয়েছি খিলক্ষেত ফুটওভার ব্রিজের সামনে দিয়ে চলে যাচ্ছি মিরপুরের উদ্দেশ্যে, একটি টিপ নিয়ে চলে যাচ্ছি, তাই ভিডিওটি তুললাম। এই মুহূর্তে রাস্তাঘাট একদমই ফাঁকা। আপনি যদি এর আগেও আমি সাভারে একটি ভিডিও দিয়েছি আপনাদেরকে, সেখানে বলে দিয়েছিলাম একটা টাইমে, যে টাইমে আপনি এক গন্তব্য থেকে অন্য একটি গন্তব্যে গেলে অবশ্যই খুব কম সময়ে যেতে পারবেন। ঠিক এমনই একটি ভিডিও নিয়ে আজকে আবার হাজির হয়েছি বন্ধুরা। সকাল 6টা থেকে 7:30 নাগাদ যখন আপনি কোথাও রওনা দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজে চলে যেতে পারবেন, কারণ এই সময়টা প্রচণ্ড ফাঁকা থাকে রাস্তা। যেহেতু রমজানুল মোবারক চলিতেছে, সেজন্য একদম রাস্তাঘাট দেখুন একদম ক্লাসিক্যাল আছে। আপনি যে কোনো জায়গায় যেতে চান খুব সহজেই চলে যেতে পারবেন। আসি কালশী ফ্লাইওভারের কাছাকাছি, এখন ইসিবি ফ্লাইওভার দিয়ে যাচ্ছি, সামনেই যাব ইসিবি মোড়। একদম ক্লাসিক্যাল গাড়ি চলাফেরা। সকালবেলা কিন্তু আপনি দূরে বা কাছে যেদিকেই যান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো সময় বেশি হাতে লাগবে না, আর হাতে সময় নিয়েও বের হতে হবে না। আপনি যে কোনো গন্তব্যে খুব সহজেই চলে যেতে পারবেন। সবাইকে আবারও রমজানের শুভেচ্ছা। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য এখন থেকে আবার প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। এই মুহূর্তে রয়েছি ইসিবি ফ্লাইওভার উপরে, হাতের বাম পাশেই দেখতে পাচ্ছেন মাটিকাটা বাজার রয়েছে বন্ধুরা। ফ্লাইওভার থেকে নেমে গিয়েছি, সামনে ফুটওভার ব্রিজ, মাটিকাটা ফুট ওভার ব্রিজ রয়েছে। এবং সকালবেলার পরিবেশটা দেখুন, এখন ফজরের আজানের ঠিক পরের মুহূর্তটা। সিটি কর্পোরেশনের লাইটগুলো এখনই নিভে যাবে হয়তোবা। এই মুহূর্তে রয়েছি ইসিবি একদম মোচড়ে গোলচত্বর, ইসিবি গোলচত্বর রয়েছি। দেখুন চারদিকের পরিবেশ সকালবেলা এত সুন্দর লাগছিল। আপনাদের জন্য যখনই ভিডিওটি তৈরি করি অনেক সুন্দর লাগছিল, তাই ভিডিওটি আপনাদেরকে তৈরি করে দিলাম বন্ধুরা। একটু দেখে যাবেন সবাই, এবং আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনার কোনো মতামত থাকলে সেটি কমেন্টে জানিয়ে দিবেন। এই মুহূর্তে রয়েছি মাটিকাটা চেকপোস্টের একদম মোড়ে।
সেনা সংস্থা আর্মিদের বিয়ের প্রোগ্রাম চলে এইটাতে। এই যে মাটিকাটা চেকপোস্ট হয়ে চলে যাচ্ছি বন্ধুরা সামনের দিকে, একদম আশুরেন্স সিটির সামনে পর্যন্ত টিপ নিয়েছি, তাই আশুরেন্স সিটির সামনেই হয়তোবা ভিডিওটি শেষ করা হবে বন্ধুরা। এই মুহূর্তে চলে যাচ্ছি, এটা কিন্তু।